বাংলা চেনেন না। কয়েকটা গুন্ডা নিয়ে এসে যদি ভাবেন তৃণমূলকে বলছে লুটেরা, তৃণমূল লুটেরা, তোমার টাকা খেয়ে লুটেরা না তোমার বিজেপির টাকা খেয়ে লুটেরা? আগে জবাব দাও, কাকে টিকিট দিয়েছো এখানে যাকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম? এবং শুধু তাই নয়, এটা কার চিঠি বন্ধু? সিবিআই এর চিঠি। চিঠিটা কার? সিবিআই এর। Anybody can challenge, any press can come to me to see the letter, whether it is correct or not. Anybody can see. Anybody in media can send one person to dais. I am not Modi. I don't tell lie. I can show you the paper. It is the evidence. Anybody can challenge. Anybody can come to my dais. I have no problem. Subject regarding Nishit Paramanik involved in human trafficking, illegal arms, big dealers, benami properties. দেখুন, এই সমস্ত বলছে সিবিআই বলছে, আমরা বলিনি। তো আপনার আপনি লুটেরাকে টিকিট দেন, আপনি আর্ম ডিলার্সকে টিকিট দেন, আপনি যাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে টিকিট দেন। আর চিটিং ফান্ড আমরা করেছি, ওটা চিটিং ফান্ড হবে আপনারা করেছেন। তৃণমূলের আমলে একটাও চিট ফান্ড হয়নি। মোদি আগামী দিন আপনাকে প্রমাণ দিতে হবে, তা না হলে মনে রাখবেন মানুষ আপনাকে জেলে বেঁধে নিয়ে যাবে, জেলে দড়ি বেঁধে নিয়ে যাবে। মিথ্যে কথা বলবেন না। আমরা ধরে এনেছি, অ্যারেস্ট করেছি। আমাদের গভর্নমেন্ট মানুষের তিনশো কোটি টাকা ফিরিয়ে দিয়েছে। আমাদের কেউ ছিল না, সিপিএম এর আমলে হয়েছিল। সিপিএম এর একটা নেতাকে টাচ করেছেন, কংগ্রেসের একটা নেতাকে টাচ করেছেন, আপনার বিজেপি আসামের ডেপুটি চিফ মিনিস্টার টাচ করেছেন। আসামে গিয়ে কাগজ দেখিয়ে দেবো সারদার কাছ থেকে কত নিয়েছে, পিসিপিএল কত হাজার হাজার কোটি টাকা কোথায় গেল, সাহারা কাণ্ডের ডায়েরি কোথায় গেল। বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি, তাই না? বাংলার ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে এসছেন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আপনার অ্যালিগেশন আপনাকে আমি ফুৎকারে উড়িয়ে দিচ্ছি। ক্ষমতা থাকলে টিভি বিতর্কে বসবেন, না তো একটা পাবলিক মিটিং ঠিক করবেন, আপনি আর আমি দুজনেই থাকবো। দেখি আপনি কি বলেন আর আমি কি উত্তর দিই।
আমি রেকর্ড নিয়ে কথা বলবো, আপনার মতো মিথ্যে কথা বলি না, কুৎসা করি না, দাঙ্গা করি না। লজ্জা করে না? কৃষকের আয় বৃদ্ধিতে বাংলা ট্রিপল ইনকাম করেছে, তিন তিন দফা বাড়িয়েছে, তিন গুণ আয় বেড়েছে আমার কৃষকের। আর তোমার রাজত্বে সারা ভারতবর্ষে বারো হাজার কৃষক আত্মহত্যা করেছে। আমার ইয়াং জেনারেশন যারা নিউ ভোটার্স, আমি তাদের অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাচ্ছি আজকে থেকে আমার প্রচার শুরু। আমার সকল ভাই বোনেরা যারা নতুন করে ভোট দেবেন, নতুন ভোটার হয়েছেন, আপনাদের অনেক অনেক অভিনন্দন। আপনাদের ভোটটা যেন বিজেপিকে বদলায়, দিল্লিকে বদলায়, দিল্লিকে পাল্টায় আর দেশকে বাঁচায়। জেনে রাখবেন, ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি আজকে ডিপ্রাইভ হয়েছে। কি করেছে? মাত্র সতেরো আঠেরো সালে দু কোটি ছেলে মেয়ের চাকরি চলে গেছে মোদীবাবুর আমলে, এক্সপায়ারি প্রাইম মিনিস্টার। আর বাংলায় আমরা এক কোটি কর্মসৃষ্টি করে দিয়েছি, কর্ম দিয়েছি, কর্মসৃষ্টি, এবং একশো চুয়াল্লিশ কোটি আমরা শ্রম দিবস তৈরি করেছি। It is on record, Mister expiry Prime Minister. Please realize, without seeing the paper, without seeing the details, cross-check from your government paper and evidence. Don't tell lie, don't tell blatant lie. শুধুমাত্র মানুষকে বোকা বানানোর জন্য এসব কথা বলে কোনো লাভ নেই। রাজবংশী লোকেদের তো ডেকে নিয়ে গেছিলেন দিল্লিতে, কত ওরা অনুরোধ করেছিল। অতুল রায়রা আপনাদের কাছে গেল, বললেন অনেক কিছু করে দেবো, কিচ্ছু করেনি। পাঁচ বছর চলে গেছে, আবার মিথ্যে কথা। আজকে মিটিংয়ে এসে বলছেন একটু ভাবছি। তোমার ভাবতে ভাবতে পগার পার, তুমি নিজেই থাকবে না তো ভাববে আর কোথার থেকে? যার হয় না নয়তে, তার হয় না নব্বইতে। পাঁচ বছর ছিলে কিছু করলে না, আজকে বড় বড় কথা, আজকে কথার কোনো দাম নেই। আর আমরা রাজবংশী একাডেমি করে দিয়েছি। আমরা কামতাপুরী ভাষা, রাজবংশী ভাষা, আমরা সংখ্যালঘুদের উর্দু ভাষা, আমরা নেপালি ভাষা, আমরা হিন্দি ভাষা, আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজের দরজা দিয়েছি। আমরা কামতাপুরি ল্যাঙ্গুয়েজের তৈরি হচ্ছে, রাজবংশী ভাষা তৈরি হচ্ছে, সাঁওতালি ভাষা অলরেডি টেন ক্লাস পর্যন্ত হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের সরকার। আমরা মুখে বলি না, আমরা করে দেখাই। লজ্জা করে না এক্সপায়ারি প্রাইম মিনিস্টার? তুমি নাকি চা বাগানের জন্য ভাববে? গতবার বিধানসভা নির্বাচনের সময় বলেছিলে সাতটা চা বাগান খুলে দেবে, বলেছিল কি বলেনি? উত্তরবঙ্গের রিপোর্টাররা বলুন। If I am wrong, bring defamation against of me. I challenge.
Prime minister.
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।